মানসবাবু হয়তো ভুলে গেছেন মঙ্গলকোটে ধুতি তুলে দৌড়ানোটা। মানসবাবু ওই ধুতি তুলে দৌড়ানোর পর থেকেই সোজা একদম তৃণমূল দলে ঢুকলেন নিজের রোজগার করার জন্য। কংগ্রেসে ছিলেন যখন, সম্মান তো ভালোই ছিল, তৃণমূলে চলে গেছেন নিজের ধান্দার জন্য। তার জন্য মানসবাবু প্রত্যেককে ধান্দাবাজ ভাবছেন, কিন্তু মানসবাবু মনে রাখবেন, আমরা সরকারি কর্মচারী, 60 বছর মাথা উঁচু করে চাকরিটা করব, আপনার মতো ধুতি তুলে কোথাও দৌড়াবো না, আর কোথাও আমরা কোনো দলের নই। আমরা সরকারি কর্মচারী, পশ্চিমবঙ্গ সরকারটাকে আমরা সহযোগিতা করি এবং সেই পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী। আর পশ্চিমবঙ্গ সরকারটা তৃণমূলের পৈতৃক সম্পত্তি নয়। আগামী দিনে যে দলই সরকারে আসুক, আমরা সেই সরকারের কর্মচারী থাকব, কোনো দলের অধীনে আমরা থাকব না। সরকারি কর্মচারীদের মঞ্চে প্রত্যেকটি রাজনৈতিক ব্যক্তিত্বকে আহ্বান করেছি, খোলা আহ্বান, কাউকে তো চিঠি পাঠাইনি ব্যক্তিগত, খোলা আহ্বান করা হয়েছে। তৃণমূল এখন সেই মুখ নেই আসার এখানে, তাই তৃণমূল আসতে পারেনি।
চাইলে মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারতেন।
হ্যাঁ, অবশ্যই, আমরা তো বলেছি, মমতা ব্যানার্জিকে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আপনার কর্মচারী, আপনি আসুন, আমাদের সাথে কথা বলতে অসুবিধা কোথায়? মানসবাবুর বক্তব্য আমি শুনছিলাম, মানসবাবু বলেছেন অনেক চিৎকার চেঁচামেচি করেছেন, 15 দিন অপেক্ষা করুন। মানসবাবু, চিৎকার চেঁচামেচিটা নবান্নের সামনে করে এসেছি, আর অপেক্ষা করুন, আপনার উপদেশ মেনে নিচ্ছি, 15 দিন না, আমরা 20 দিন অপেক্ষা করব। আর দ্বিগুণ বেগে কলকাতার চতুর্দিক থেকে মহামিছিল হবে 19 তারিখ, সেদিন প্রস্তুত থাকুন সেই দিনটার জন্য আপনি। মানসবাবু, আপনি বলছেন তো যে কর্মচারীরা কাজ না করে চিৎকার চেঁচামেচি করছে, এখানে বসে আছে, বাংলার মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ান। আরে বাংলার মুখ্যমন্ত্রীর পাশে, পশ্চিমবঙ্গ সরকারের পাশে কর্মচারীরা আছে বলেই তো আপনার বাংলা এগিয়ে। নির্লজ্জের মতো কতদিন আর কথা বলবেন? বয়স তো অনেক হলো, কালে কালে বয়সটা অনেকটাই হয়েছে, কথাবার্তা ভালো করে বলুন। সম্মান দিতে না পারলে সম্মান পাবেন না। ও সান্টা ক্লজ বলতেই পারে। আচ্ছা, মাননীয়া যদি সান্টা ক্লজ হন, সবাইকে সব কিছু দিচ্ছেন, দয়া করে সান্টা দিদি আমাদের ডিএটা দিয়ে দিন না বড়দিনে, তাহলে তো হয়ে যায়। কি বলেছেন উনি? এমনই সান্টা ক্লজ, মাকে 500 টাকা দিয়ে ছেলেকে চাকরি দিতে পারে না, ছেলে কেঁদে বেড়ায়। এমনই সান্টা ক্লজ যে বেকার ছেলেমেয়েরা, শিক্ষিত যুবক যুবতীরা রাস্তায় মাথা মুড়িয়ে 1000 দিনের উপর বসে রয়েছেন। আবার এটাও ঠিকই বলেছেন, ওনাদের সান্টা ক্লজ, কারণ বালু ডালু কেষ্টা যত আছে সবাই পাচ্ছে ওনার কাছ থেকে। খাটের তলায়, ঘাটের তলায়, বাথরুমে বান্ধবী উপহার দিচ্ছেন, টাকা উপহার দিচ্ছেন। অবশ্যই ওনাদের সান্টা ক্লজ, পশ্চিমবঙ্গবাসীর সান্টা ক্লজ নয় উনি। সান্তা ক্লজের কাছে যা চাওয়া যায় তাই দেয়।
ইনি এমনই সান্টা ক্লজ, চাইছি গোটা লাড্ডু, দিচ্ছে দুটো বোঁদের দানা। কি করে হবে? এনাকে সান্টা ক্লজ ওই ফিরহাদ হাকিমই বলবেন, কারণ ফিরহাদ হাকিমের এখন টলমটল অবস্থা তো গদি, তাই দিদিকে যতটা তেল মাখিয়ে থাকা যায় থাকুন ফিরহাদবাবু, থাকুন, আপনি তেল লাগাতে থাকুন, আমরা কিন্তু তেল লাগানোর নই, আমরা চোখে চোখ রেখে লড়াইটা করে যাব কর্মচারীদের স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে, অস্থায়ী কর্মচারীদের স্বার্থে। নাম বাবাজি, সেই ঠেলায় পড়েই বেড়াল গাছে উঠেছে। যখনই শুনতে পেল যে সংগ্রামী যৌথ মঞ্চ কোর্ট থেকে পারমিশন নিয়ে নবান্নের সামনে অবস্থানের জন্য আসছে, সেই মুহূর্তে ভয়ে 4% ডিক্লেয়ার করলো। এটা কি মা বাড়ির আবদার নাকি যে আমি পথে ঘাটে রাস্তায় পার্কে যেয়ে ডিএ ঘোষণা করব? ডিএ ঘোষণা করবেন আপনি নবান্নের থেকে। আপনার মাথায় এলো যে এই আন্দোলনকে সীমিত যদি কিছুটা করা যায়, 4% দিয়ে দিলাম। আমরা এই 4%-এ ক্ষান্ত হচ্ছি না, আমরা আমাদের পুরো বকেয়া আদায় করে ছাড়বো। শুধুমাত্র আমাদের লড়াই নয়, আগামী প্রজন্মের জন্য লড়াই।